বিসমিল্লাহির রহমানির রহিম। আমি শুরু করছিলাম টিএনটি থেকে 99 সালে। তারপরে আমি ওয়ান্ডার্স ক্লাব, ফেনী সকার, মুক্তিযোদ্ধা ক্রীড়া চক্রেও খেলেছি। আসলে বর্তমান আমি যশোর জেলার ম্যানেজার, টিম ম্যানেজার। আমরা ন্যাশনাল চ্যাম্পিয়নশিপ খেলতে আসছি। আমাদের গতকালকে ম্যাচ ছিল, আমরা সিরাজগঞ্জের সাথে লস করছি 2-0 গোলে। এখন আজকে সুযোগ পাইছি, তাই খেলা দেখতে আসছি। আসলে এটা আসলে আনন্দের ব্যাপার। আপনি যে কথাটা বললেন, আগে দর্শকই ছিল না, বাংলাদেশের ফুটবলটা ক্রেজটা ফিরিয়ে আনছে এই যে সালাউদ্দিন সাহেব যাওয়ার পরে যারা আসছে, তারাই কিন্তু এই ক্রেজটা ফিরিয়ে আনছে। তা আশা রাখি এই ক্রেজটা থাকলে বাংলাদেশে ফুটবল, আর বিশেষ করে এই বাংলাদেশ ফুটবল ফেডারেশনের কর্মকর্তারা যে বিদেশি প্লেয়ারগুলোকে আনছে, যারা আমাদের বংশোদ্ভূত বাংলাদেশি, এটা একটা ভালো দিক। এবং এই ক্রেজ, বিশেষ করে হামজা, এক হামজাই কিন্তু আমাদের দেশের ফুটবলটার ক্রেজ ফিরিয়ে আনছে। তা আমি বাংলাদেশ ফুটবল ফেডারেশনকে ধন্যবাদ জানাই, ধন্যবাদ জানাই বাংলাদেশ ফুটবল ফেডারেশন সভাপতি তাবিথ আউয়ালকে। তিনি এবং তার ম্যানেজমেন্ট একটি ব্যতিক্রম উদ্যোগ নিয়ে বাংলাদেশ ফুটবলের ক্রেজ ফিরিয়েছে এবং আশা রাখি আগামী দিন বাংলাদেশ ফুটবল অনেক দূরে এগিয়ে যাবে। আজকে অবশ্যই জিতবো, অবশ্যই জিতবো আজকে, কারণ বাংলাদেশের ফুটবলের আপগ্রেড হয়ে গেছে, মন মানসিকতার দিকে আপগ্রেড হয়েছে, গ্যালারিতে সাপোর্টারের দিক থেকেও আপগ্রেড হয়েছে এবং ফেডারেশন থেকে আপডেট হয়েছে। এই জন্য আশা রাখি আজকের ম্যাচ ইনশাল্লাহ আমরা জিতবো। আমি তো আশা রাখছি 2-0। তাদের জন্য আসলে ডেফিনেটলি একটা খুব ভালো বার্তা দিচ্ছি, কারণ বাংলাদেশে এখন একটা জিনিস প্রচলন হয়েছে, সেটা হচ্ছে বাংলাদেশ থেকে এখন অসংখ্য ফুটবল একাডেমি তৈরি হয়েছে, মফস্বল শহরগুলোতেও একাডেমি তৈরি হয়েছে। আলটিমেটলি একাডেমিগুলো চাচ্ছেই কিশোরদের নিয়ে, এজ ভিত্তিক নিয়ে তারা আস্তে আস্তে ফুটবল ডেভেলপের কাজ করছে। পুরো জেলা আমার যশোরে আছে প্রায় ছয়টা একাডেমি, তারাও কাজ করতেছে। এরকম বাংলাদেশের 64 জেলায় একাডেমিগুলো খুব ভালো কাজ করতেছে। এবং আরেকটা জিনিস আপনাদের মাধ্যমে জানাই, এই একাডেমিগুলোকে বাংলাদেশ ফুটবল ফেডারেশন ভালোভাবে সাপোর্ট করতেছে এবং গাইডলাইন করতেছে। এই জন্য আশা রাখি আগামীর ফুটবল আরো ভালো হবে। আসলে মেয়েদের আর ছেলেদের এর ডিফারেন্সটা কিন্তু আছে, এর একটা ক্রেজ আছে। তা আশা রাখি বাংলাদেশের ফুটবলটা আমাদের গোলাম রব্বানী ছোটনের হাত ধরে আমরা যেটা দেখছি, এখন বাস্তবতা আমি জানি না কেন কি, আর তর্কে যাব না, তবে মেয়েরা এশিয়া কাপ যাচ্ছে, আমরা দ্রুতই বাংলাদেশের ছেলেরাও আপনার ইনশাল্লাহ আপনি যে এশিয়ান কাপ চাচ্ছেন আমরা সেই জায়গায় যাব এবং ভালো রেজাল্ট করব। আসলেই এই ব্যাপারটা আসলে ডিফারেন্স ব্যাপার, ঊর্ধ্বতন মহলের ব্যাপার। তারপরে আমি বলি আসলে বিদ্রোহীদের এখন একটা বাংলাদেশের একটা সাম্য চলে আসছে, মিলেমিশে সবকিছু, ভুল ত্রুটি ক্ষমা করে যারা কোয়ালিটি প্লেয়ার তাদের অবশ্যই টিমে নেওয়া উচিত, টিমের জন্য, বাংলাদেশের জন্য।